বিনোদন জগতে আবারও খারাপ খবর। প্রয়াত হলেন টলিপাড়ার বর্ষীয়ান অভিনেতা Uday Shankar Paul. সোমবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতার বাঙুর হাসপাতালে তাঁর প্রয়াণ ঘটে। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। পরিবার সূত্রে খবর, উদয়শঙ্করবাবু ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। সম্প্রতি পরিচালক অভিজিৎ পাল প্রথম সমাজ মাধ্যমে উদয় শঙ্করের শারীরিক অসুস্থতার কথা জানান। প্রথমে হাওড়ার একটি নার্সিংহোমে অভিনেতার চিকিৎসা শুরু হয়, কিন্তু ক্যান্সারের মতো ব্যয়সাপেক্ষ চিকিৎসা করানোর ক্ষমতা উদয় শঙ্করের ছিল না। তারপর অভিনেতা দেবদূত ঘোষ এবং পরিচালক শৈবাল মিত্রের উদ্যোগে আর্টিস্ট ফোরামের তত্ত্বাবধানে উদয় শঙ্করকে দক্ষিণ কলকাতার বাঙুর হাসপাতালে ভর্তি করানো হয়। কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন, বয়সজনিত কারণে অভিনেতার চিকিৎসা করার ঝুঁকি রয়েছে। তারপরেই দুঃসংবাদ, উদয়শঙ্কর পালের প্রয়াণে টলিপাড়ায় শোকের ছায়া। প্রসঙ্গত, অল্প বয়সে নাট্যমঞ্চেই উদয়শঙ্করের অভিনয় জীবনের সূত্রপাত। প্রায় তিন দশক তিনি নিয়মিত মঞ্চে অভিনয় করেছেন। বিয়ে করেননি তিনি। হাওড়ায় দাদার পরিবারেই তিনি থাকতেন। অজস্র বাংলা ছবিতে কাজ করেছেন উদয় শঙ্কর। তবে অনিক দত্ত পরিচালিত ভূতের ভবিষ্যৎ ছবিটি তাঁকে প্রচারের আলোয় নিয়ে আসে। ছবিতে তিনি রিক্সাওয়ালা আত্মারামের চরিত্রে অভিনয় করেছিলেন। উদয়শঙ্কর অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল রহস্য, চতুষ্কোণ, প্রফেসর শঙ্কু ও এলডোরাডো, আশ্চর্য প্রদীপ, সজারুর কাঁটা ইত্যাদি। ভূতের ভবিষ্যৎ ছবিতে উদয় শঙ্করের সহ অভিনেতা ছিলেন সুমিত সমাদ্দার। তিনি জানান, আমরা একসঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেছি, ওনার সঙ্গে অনেক স্মৃতি। দুঃখের বিষয়, ওনার দীর্ঘ নাট্যজীবন নিয়ে দর্শক খুব একটা জানেন না। একটু আগে খবরটা পেয়ে মনটা খারাপ হয়ে গেল। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।